আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। বিগত দিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জলপাই। একটা গাছে, প্রত্যেকটি গাছেই ভরপুর ফুল আসছে এবং ফলও আসবে আশা করা যায় ইনশাআল্লাহ। এটা হচ্ছে জলপাইগুলো অনেক বড় আকৃতির হয়, হাইব্রিড জাতের জলপাই। প্রত্যেকটি গাছেই ফুল এসে ভরে গেছে আলহামদুলিল্লাহ। যাদের ফুলসহ জলপাইয়ের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে চারার অর্ডার করতে পারবেন। হাইব্রিড জাতের জলপাই আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করে থাকি। নিচে দেওয়া নাম্বার, ভিডিওর নিচে দেওয়া নাম্বার অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা চারার অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।